একজন স্নাইপার শুধু গুলি চালায় না, তাকে দিতে হয় কঠিন ধৈর্যের পরীক্ষা। তার চলাফেরায় থাকে অনেক রুলস। তাছাড়া তাদেরকে যে কোনো পরিবেশ পরিস্থিতিতে অদৃশ্য হয়ে যাওয়ার ক্ষমতা থাকতে হয় এবং তাদের আরও একটি বিশেষ গুণ থাকতে হয়, তা হল পরিস্থিতি যেমনই হোক তাদেরকে নিতে হবে সঠিক সিদ্ধান্ত। সহজ ভাষায় বলতে গেলে তাদের প্রতিটি নিঃশ্বাস, প্রতিটি পদক্ষেপ, প্রতিটি সিদ্ধান্তই জীবন আর মৃত্যুর মাঝখানে পার্থক্য তৈরি করে। আর এই দক্ষতা অর্জন করার জন্য শুরু করতে হয় এক কঠিন যাত্রা। চলতে থাকে একের পর এক প্রশিক্ষণ, দিতে হয় কঠিন কঠিন পরীক্ষা। এই পরীক্ষাগুলোতে পাশ করতে পারলে হয়ে উঠে একজন দক্ষ স্নাইপার। তখন তারাই হবে দলের জন্য সবচেয়ে মূল্যবান হাতিয়ার। একজন স্নাইপার হয়ে ওঠার জন্য প্রথমে শেখানো হয় মার্কসম্যানশিপ বা শুধু বন্দুক ধরার নিয়ম, যেমন বিভিন্ন অবস্থান থেকে, বিভিন্ন দূরত্ব থেকে এবং বিভিন্ন পরিস্থিতিতে যেন নির্দিষ্ট লক্ষ্যে গুলি চালাতে পারে, যেন যে কোনো পরিস্থিতিতে নিয়ন্ত্রণে থাকে তার নিঃশ্বাসে টাইমিং, কারণ এক সেকেন্ড দেরি করলেই নিশানা বিফলে যেতে পারে। একটা শট মানে একটা জীবন, শুধু চোখ দিয়ে নয়, এটি যেন মন প্রাণ দিয়ে নিশানা করার মতো বিষয়, কারণ সেটি হবে নিঃশব্দে, নির্ভুল এবং নির্ধারিত। তাই প্রতিটি গুলি ছোড়ার পেছনে লুকিয়ে থাকে অনেক বিশ্লেষণ, আবেগের নিয়ন্ত্রণ এবং শারীরিক ভারসাম্যের বিষয়। দ্বিতীয় ধাপে শেখানো হয় ফিল্ডক্রাফট। এখানে থাকে কেমোফ্লাজ, স্টকিং, ট্র্যাকিং এবং অন্যান্য কৌশলের প্রশিক্ষণ, যাতে লুকিয়ে থাকা এবং অজ্ঞাতভাবে চলাফেরা করা যায়। যেমন তাদেরকে বলা হয় 1 কিলোমিটার দূরের একটি লক্ষ্যকে নজর রাখতে এবং কাছে যেতে, তবে কেউ যেন টের না পায়, কারণ স্নাইপার হতে হলে আগে অদৃশ্য হওয়াটা জানতে হবে, কারণ শত্রুরা যদি কখনো দেখে ফেলে তখনই সে ব্যর্থ হয়ে যাবে। তাই পরিস্থিতি যেমনই হোক, শরীর জ্বলে যাক, পোকায় কামড়াক, কিন্তু নিঃশ্বাস একটা বেশি নেওয়া যাবে না। এক কথায় বলতে গেলে নিজের অস্তিত্বকে মুছে ফেলতে হয়। তৃতীয় ধাপে শেখানো হয় বিশেষ অপারেশন কৌশল। স্নাইপারদের গুলি চালানোর আগে বিশ্লেষণ করতে হয় কাকে, কেন, কখন। তাই তথ্য সংগ্রহ, শত্রুর গতিবিধি পর্যবেক্ষণ, আবহাওয়া এবং রোদের কোন সবকিছু বিশ্লেষণ করে পরিকল্পনা করতে হয়। তাদের এক একটা টার্গেট নেওয়ার আগে মাথার ভেতরে চলতে থাকে হাজারো সমীকরণ। চতুর্থ ধাপে শেখানো হয় গোয়েন্দা তথ্য সংগ্রহ। যুদ্ধক্ষেত্রের গোয়েন্দা প্রস্তুতি এবং তথ্য সংগ্রহ ও বিশ্লেষণের জন্য প্রাসঙ্গিক প্রতিবেদন পদ্ধতির প্রশিক্ষণ। লক্ষ্যবস্তুতে কার্যকরভাবে আঘাত করার জন্য স্নাইপারের বিশেষ কৌশল হল শত্রুপক্ষের গতিবিধি এবং যোগাযোগকে বোঝা। এর পরের ধাপে শেখানো হয় বেঁচে থাকার দক্ষতা। বিভিন্ন সময় স্নাইপাররা একা কাজ করে, যে কোনো পরিস্থিতিতে টিকে থাকার কৌশল না জানলে মিশনের মাঝপথেই শেষ হয়ে যেতে পারে। তাই তাদেরকে দেয়া হয় সার্ভাইভাল ট্রেনিং, কিভাবে বৃষ্টিতে আগুন জ্বালাবে, কিভাবে পোকামাকড়ের কামড় খেয়ে টিকে থাকবে এবং কিভাবে আঘাতপ্রাপ্ত স্থানে রক্ত বন্ধ করবে। এই সকল প্রশিক্ষণ শেষে মুখোমুখি হতে হয় এক রিয়েল মিশনে, যেই মিশনটি কোনো অনুশীলন নয়, থাকে real target, recon, positioning, communication, সবই যেন সত্যিকারের এটি যুদ্ধের পরিস্থিতি। একজন স্নাইপারকে পাঠানো হয় রিয়েল অপারেশনে। তখন একজন স্নাইপার রিয়েলাইজ করতে পারে স্নাইপার মানে শুধুই দূর থেকে শুট করা নয়, স্নাইপার মানে নিঃশব্দে যুদ্ধ করা, নিজের অস্তিত্ব মুছে ফেলে অন্যদের জন্য নিরাপত্তা নিশ্চিত করা।
যাই হোক, এই স্নাইপার প্রশিক্ষণ প্রোগ্রাম দেশ ভেদে কিছুটা ভিন্নতা আছে। যেমন মার্কিন সেনাবাহিনীর স্নাইপার কোর্সে 7 সপ্তাহের একটি প্রোগ্রাম থাকে, যা ফিল্ডক্রাফট, উন্নত মার্কসম্যানশিপ এবং স্নাইপার কৌশল কভার করে। নেভি সিল স্নাইপার প্রশিক্ষণে 3 মাসের একটি কঠোর কর্মসূচি থাকে, যা উন্নত মার্কসম্যানশিপ, বেঁচে থাকা এবং বিশেষ অপারেশনের কৌশল কভার করে। রয়্যাল মেরিন স্নাইপার স্কুলে 13 সপ্তাহের একটি কোর্স করানো হয়। তারা স্কাউটদের রিকনেসান্স এবং স্নাইপিং মিশনের প্রশিক্ষণ দেয়। এছাড়া বেসরকারি প্রশিক্ষণ সংস্থাগুলো সামরিক কর্মী, আইন প্রয়োগকারী সংস্থা এবং বেসামরিক নাগরিকদের জন্য স্নাইপার প্রশিক্ষণ কোর্স অফার করে। মূল কথা, একজন স্নাইপার হতে হলে মানসিক দৃঢ়তা প্রয়োজন। যে কোনো চাপের মধ্যে এবং চাপপূর্ণ পরিস্থিতিতে স্নাইপারদের মনোযোগ এবং সংযম বজায় রাখতে সক্ষম হতে হবে। তাদের শারীরিক সহনশীলতার জন্য, যেমন দীর্ঘ সময় ধরে পর্যবেক্ষণ এবং নড়াচড়া করার মতো স্নাইপার প্রশিক্ষণের জন্য উচ্চস্তরের শারীরিক সুস্থতাও প্রয়োজন। সেই সাথে স্নাইপারদের তথ্য বিশ্লেষণ করতে, দ্রুত সিদ্ধান্ত নিতে এবং পরিবর্তিত পরিস্থিতির সাথে খাপ খাইয়ে নিতে সক্ষম হতে হবে, কারণ এইসব নায়কদের দেখা যায় না, এরা ছদ্মবেশে অদৃশ্য হয়ে যায়। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ থাকল।